ওম ক্রাং ক্রিং ক্রং স ভৌমায় নমঃ, ওম হনুমন্তে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক পঞ্চাঙ্গ। 30 এপ্রিল 2024 মঙ্গলবার, 7ই বৈশাখ, কৃষ্ণপক্ষ ষষ্ঠী। চন্দ্র আজকের দিনে ধনুরাশিতে অবস্থান করছে 10টা 38-36 মিনিট পর্যন্ত সময় সকালবেলা, তারপরে মকর রাশিতে গমন করে যাবে। অর্থাৎ দুটি রাশির প্রভাব আপনারা দেখতে পাবেন। উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে ভোরবেলা 4টে 9 মিনিট পর্যন্ত চলতে থাকবে, অর্থাৎ 1 মে পড়ে যাচ্ছে। তো মঙ্গলবার যেহেতু থাকছে, মঙ্গলদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন এবং হনুমানজিকে স্মরণ করবেন, হনুমান চালিসা পাঠ করবেন, ভালো ফল পাবেন। যারা ওষুধ ধাতব কাজের সঙ্গে যুক্ত আছেন, ভূগর্ভস্থ মেটাল নিয়ে কাজকর্ম করেন, বিদ্যুৎ আগুন নিয়ে কাজের সঙ্গে যুক্ত আছেন, ক্রিয়া সংক্রান্ত যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য বা খেলাধুলা জগতের যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ভ্রমণ এড়িয়ে চললে ভালো হবে। দুর্ঘটনা থেকে সাবধান হওয়ার জন্য আপনাদের চেষ্টা করতে হবে। র্যাশ ড্রাইভিং করবেন না, শরীর স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে যেহেতু সারাদিন রাতই চলতে থাকবে, তাই জন্য যে সমস্ত বন্ধুরা গাছ লাগাতে চাইছেন, চারা গাছ লাগান আজকের দিনে। জমি কেনা বেচা করতে পারেন, মেধাবী কাজের ক্ষেত্রে এগোতে পারেন, দেবতার মন্দির স্থাপন করতে পারেন, কূপ খনন করতে পারেন, বাড়ির কোনো ওয়াটার ট্যাঙ্কের কোনো রিজার্ভার তৈরি করতে চাইছেন, সেক্ষেত্রে ভালো হবে। আপনারা বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে ভোরবেলা 5টা 5 মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকালবেলা 6টা 3 মিনিটে। ষষ্ঠী থাকছে আজকের দিনে 7টা 5 মিনিট পর্যন্ত সকালবেলা। যুদ্ধংদেহী মনোভাব থেকে বেরিয়ে এসে সকলের সঙ্গে মিলেমিশে কাজকর্ম করলে আপনার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। এরপরে সপ্তমী সারাদিন রাতি পড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন। নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। অলংকার শিল্পের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে কাজকর্ম করেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ভ্রমণ ভালো হবে, কিন্তু আজকের দিনে ভ্রমণ না করাটাই ভালো। আচ্ছা, আজকের দিনে নতুন বাড়িতে স্থানান্তর খুব একটা ভালো হবে না। রাজ্য সম্পর্কীয় কোনো কাজও করতে পারেন আপনি, সেক্ষেত্রে কিছুটা বেটার ফল পাবেন। দেখুন, বাস্তুকর্ম বাড়িতে প্রবেশ করা সকলেই ভালোর দিকে দেখায়, কিন্তু একটা বিশেষ কারণে আজকের দিনে বাড়িতে প্রবেশের ক্ষেত্রে একটু সমস্যা সংকুলতা আছে। কিন্তু যাদের ডেট অফ বার্থ নিয়ে একটা কাজ করা হয় যে আজকের দিনে ঢুকতে পারবেন কি না পারবেন, করা উচিত কি না উচিত, সেটা আপনার অ্যাস্ট্রোলজার বন্ধুর সঙ্গে ভালো করে বিচার বিশ্লেষণ করে তারপরে প্রবেশ করবেন। না হলে এই আজকের দিনে ঢোকার পরে পরেই বাড়িতে সংসারে অশান্তি চরম শিখরে চলে যাবেন। তখন নতুন বাড়িতে ঢুকে যে শান্তি পাবেন সেই শান্তি আর পাবেন না, অশান্তিতে জ্বলে পড়ে মরবেন। তাই একটুখানি সতর্কতার দরকার আছে। ঢোকা কোনো গৃহে প্রবেশের ক্ষেত্রে কিন্তু খুব প্রবলেম, খুব বাজে জিনিস হয়ে যায়, খেয়াল রেখে চলতে হবে। সাধ্য যোগ থাকছে আজকের দিনে 10টা 24 পর্যন্ত রাত্রিবেলা। তো সেক্ষেত্রে ভালো আচার আচরণ করুন, স্বাস্থ্য দক্ষতার সঙ্গে কাজকর্ম করুন, শিষ্টাচার বজায় রাখার চেষ্টা করুন, তাহলে আজকের দিনটা আপনার ক্ষেত্রে ভালো হবে। আধ্যাত্মিক কাজকর্মের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। শুভ যোগও থাকছে 10টা 24 রাত্রিবেলার পর থেকে। সেক্ষেত্রে আপনার ব্যক্তিত্ব হবে উজ্জ্বল এবং স্বাস্থ্য সমস্যা কিছুটা থাকছে বটে, কিন্তু আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। খিটখিটে মেজাজ থাকলে আজকের দিনে আপনার ক্ষতি হতে পারে। মনীষকরণ থাকছে 7টা 5 পর্যন্ত সকালবেলা, সেক্ষেত্রে কিছুটা ভালোর দিকে যাবে, সফলতার দিকে যাবে ব্যবসা বাণিজ্য যারা ভোরবেলা করেন। এরপরে বৃষ্টিকরণ পড়ছে এবং সন্ধ্যা 6টা 28 পর্যন্ত চলতে থাকবে। হৃদয়হীন কোনো কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, খেয়াল রাখতে হবে। কাজ খারাপ করার দিকে আপনার মনোনিবেশ করা উচিত নয়, কেন সেই দিকে ঝোঁক বাড়ার সম্ভাবনা আছে এবং নিজের ক্ষতি নিজে করে ফেলতে পারেন। ববকরণের পরে শুরু হতে যাচ্ছে এবং আর্থিকভাবে যে কোনো ধরনের লেনদেনের ক্ষেত্রে ভীষণভাবে সতর্ক থাকতে হবে। তবে সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, সফলতা পেতে যাচ্ছেন আপনারা। আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ এবং শুভ দিক থাকছে পূর্ব দিক 10টা 36 পর্যন্ত। তারপরে দক্ষিণ দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা ফাইন্যান্সিয়াল সেক্টরে কাজকর্ম করেন, ক্রীড়াবিদ, আইনবিদ, বিচারক, যারা স্টুয়ার্ড, ধর্ম প্রচারক আর কি, কৃষিভিত্তিক কাজ, ক্ষেত খামার সংক্রান্ত ক্ষেত্র, মাইনিং সেক্টর, বনজ দ্রব্য, জিওলজিক্যাল কাজ, খনিজ দ্রব্য, চর্মদ্রব্য এবং পুরাতন সামগ্রী নিয়ে কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে কাউন্সিলর যারা আছেন, অ্যাস্ট্রোলজার বন্ধু, লয়ার, জজ, গভর্নমেন্ট অফিসিয়াল, মিলিটারি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা রেসলার আর কম্বাট ফোর্স নিয়ে কাজকর্ম করেন, অ্যাথলেটিক্স নিয়ে কাজকর্ম করছেন, এলিফ্যান্ট ট্রেনার যারা আছেন তারা ভালো ফল পাবেন। এছাড়া বিজনেস এক্সিকিউটিভ অর্গানাইজেশন নিয়ে কাজকর্ম করেন আর বিভিন্ন ধরনের অর্গানাইজেশনকে আপনি পরিচালনা করেন, সেক্ষেত্রে ভালো হবে। ডিফেন্স ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, teacher, guard, high class servant এবং পশু পাখি বা দেখভাল করেন বা ব্যবসা বাণিজ্য করেন, ভালো হতে যাচ্ছে। সিকিউরিটি প্রফেশন হলে ভালো হতে যাচ্ছে। হিটম্যান বা কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ক্রিকেটার যদি হয়ে থাকেন বা ক্রিকেট সংস্থার সঙ্গে রিলেটেড, ক্রিকেট সংক্রান্ত রিলেটেড যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। হলিস্টিক ফিজিশিয়ান আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। গভর্নমেন্ট জব করেন, সোশ্যাল ওয়ার্ক করেন, মিলিটারি ওয়ার্ক করেন, ভালো হবে। আপনি যদি প্রেসিডেন্সিয়াল কাজকর্ম করছেন, লিডারশিপ কোয়ালিটি আছে আপনার মধ্যে, লিডারগিরি করেন তো ভালো হবে। ইকোনমিস্ট, লবিস্ট যারা আছেন তারাও ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। সোশ্যাল ওয়ার্কাররাও ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে ভোরবেলা 4টে 9 মিনিট অর্থাৎ 1 তারিখ 1 মে পড়ে যাবে পর্যন্ত যে সময়টা পাচ্ছেন সেই সময়তে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। এর পরেতে অর্থাৎ ভোরবেলা 4টে 9 মিনিটের পর থেকে পরের দিন অর্থাৎ 1 মে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। আজকে যে নক্ষত্রের বন্ধুরা সর্বাধিক সাবধান থাকবেন, 10টা 36 মিনিট পর্যন্ত সকালবেলা কৃত্তিকা নক্ষত্রের অন্তিম 3 পদ, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। 10টা 36 মিনিটের পর থেকে সকালবেলা 10টা 36 মিনিটের পর থেকে মৃগশিরা নক্ষত্রের অন্তিম 2 পদ, আর্দ্রা নক্ষত্র ও পুনর্বসু নক্ষত্রের প্রথম 3 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র আপনাদের থাকছে। আজকের দিনে 10টা 36 মিনিট পর্যন্ত মিথুন, কর্কট, ধনু, মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 10টা 36 মিনিটের পর থেকে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। 10টা 36 মিনিট পর্যন্ত বৃষ রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। 10টা 36 মিনিট সকালবেলার পর থেকে মিথুন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3টে 36 মিনিট থেকে 4টে 21 মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 8 মিনিট থেকে 12টা দুপুরবেলা পর্যন্ত। অমৃতকাল থাকছে রাত্রিবেলা 9টা 54 মিনিট থেকে মাঝরাত্রি 11টা 28 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে দুপুরবেলা 1টা 44 মিনিট থেকে 2টো 35 মিনিট পর্যন্ত সময়। অত্যন্ত শুভ সময়, শুভ সময়গুলোকে কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। এছাড়া আজকের দিনে খুবই গুরুত্বপূর্ণ ত্রিপুষ্কর যোগ থাকছে। যা কিছু শুভ উদ্যোগ গ্রহণ করুন না কেন এই সময়কালের মধ্যে অবশ্যই 3 গুণ রিটার্ন পাওয়া যাবে। 11টা 56 মিনিট থেকে রাত্রিবেলা 1টা 31 মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ মাঝরাত্রি পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ত্রিপুষ্কর যোগ থাকছে।
যারা রাত্রে জেগে কাজকর্ম করেন, কোনো did sign করতে চাইছেন, পারচেস করতে চাইছেন, শেয়ার বন্ড ইনভেস্টমেন্ট করতে চাইছেন, ইনোগ্রেট করতে চাইছেন, অফিস স্টার্ট করতে চাইছেন, নতুন বিজনেস, চ্যারিটেবল অর্গানাইজেশনে কাজকর্ম করতে চাইছেন, রিলিজিয়াস did করতে চাইছেন, গোল্ড, ডায়মন্ড, জুয়েলারি ইত্যাদি বাই করতে চাইছেন, এই সময়টা করতে পারেন, ভালো ফল পাবেন। রবিযোগ থাকছে আজকের দিনে ভোরবেলা 5টা 5 মিনিট থেকে একদম পরের দিনকে ভোরবেলা 4টে 1 মিনিট, অর্থাৎ 1 মে পড়ে যাচ্ছে 4টে 9 মিনিট পর্যন্ত সময়। এই সময়কালের মধ্যেও আপনারা শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। সেটা হচ্ছে কার বুকিং করতে পারেন বা কার নিয়ে আসতে পারেন, কোনো বুকিং করে রেখেছেন সেগুলো অত্যন্ত শুভ হবে। বা ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন, ইলেকট্রিক্যাল বা আগুন সংক্রান্ত যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে চাইছেন, ইনোগ্রেট করতে চাইছেন বা কোনো did sign করতে চাইছেন, কাজের জন্য ভালো ফল পাবেন। এই সময়কালে করলে ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ অমৃত যোগ থাকছে 7টা 40 মিনিট থেকে 10টা 16 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 52 মিনিট থেকে 2টো 35 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 3টে 27 মিনিট বিকালবেলা থেকে 5টা 11 মিনিট বিকালবেলা, সন্ধ্যার পরে 6টা 3 মিনিট থেকে 6টা 48 মিনিট পর্যন্ত সময় এবং রাত্রিবেলা 8টা 59 মিনিট থেকে 11টা, রাত্রি 11টা 11 মিনিট পর্যন্ত সময় ভালো অশুভ অমৃত যোগ থাকছে। এছাড়া মাঝরাত্রিতে 1টা 24 মিনিট থেকে 2টো 52 মিনিট পর্যন্ত সময়টাও অত্যন্ত শুভ। এই যারা অশুভ অমৃত যোগে কাজকর্ম করেন, অমৃত যোগটাকে ফলো আপ করুন, ভালো ফল পাবেন। অহেন্দ্র যোগ আজকের দিনে নেই। আজকের দিনে অর্থনিবেশের জন্য যে শুভ সময়গুলো পাওয়া গেছে, 8টা 11 মিনিট সকালবেলা থেকে দুপুরবেলা 1টা 11 মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা পাচ্ছেন আপনারা 10টা 11 মিনিট থেকে মাঝরাত্রি 2টো 19 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পাবে এবং লটারি শেয়ার পাঠাতে যদি আপনি নিবেশ করেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে রাহুকাল থাকছে 2টো 48 মিনিট মাঝরাত দুপুরবেলা থেকে 4টে 26 মিনিট পর্যন্ত সময় বিকালবেলা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 7টা 40 মিনিট থেকে 8টা 32 মিনিট পর্যন্ত সময়। কোনো did sign করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজের জন্য বেরোতে যাবেন না বাড়ির বাইরে। এছাড়া রাত্রিবেলা 10টা 27 মিনিট থেকে 11টা 11 মিনিট পর্যন্ত সময়টাও দুর্মুহূর্ত থাকছে, বাজে সময় এগুলো। এছাড়া বারবেলা থাকছে 6টা 42 মিনিট থেকে 8টা 19 মিনিট সকালবেলা। কালবেলা থাকছে দুপুরবেলা 1টা 11 মিনিট থেকে 2টো 48 মিনিট পর্যন্ত সময়। কাল রাত্রি থাকছে রাত্রিবেলা 7টা 26 মিনিট থেকে 8টা 48 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো শুভ উদ্যোগের জন্য কখনোই ব্যবহার করা উচিত নয়। সমস্ত কাজ পণ্ড হয়ে যাবে। ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত নয়, এটা কিন্তু মাথায় রেখে চলবেন।
অবশ্যই আজকের দিনে মঙ্গলদেবকে স্মরণ করবেন, ওম ক্রাং ক্রিং কংস ভৌমায় নমঃ এই মন্ত্র জপ করবেন। হনুমানজিকে ডাকবেন, ওম হনুমন্তে নমঃ, হনুমান চালিসা পাঠ করতে পারেন, ভালো ফল পাবেন। এছাড়া মহাদেবকে তো অবশ্যই স্মরণ করবেন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। একটা কমেন্ট করার চেষ্টা করবেন, লাইক শেয়ার কমেন্টটা চাই, অবশ্যই করবেন। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা নিশ্চিতভাবে তৈরি হবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।